রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে তখনই একটা নামে আমাদের সকলের সামনে ভেসে ওঠে, সে হলেন আমাদের সকলের প্রিয় বাবা লোকনাথ। হ্যাঁ বন্ধুরা, আমি আজ বেরিয়ে পড়েছি চাকলাধামের উদ্দেশ্যে। লোকনাথ বাবার জন্মস্থান, অবশ্য এই জন্মস্থান নিয়েও একটু মতবিরোধ আছে। যাই হোক বন্ধুরা, আমি উঠে পড়েছি ট্রেনে। আর আপনারা যারা ভাবছেন চাকলাধামে যাবেন, তারা শিয়ালদা কিংবা বনগাঁ সাইড থেকে যারা আসবেন তারা গুমা স্টেশনে নামবেন, কারণ গুমা স্টেশন নামলে পরে আপনাদের এই চাকলাধামে যেতে সহজ হবে। এই ভিডিওতে থাকবে চাকলাধামে দু হাজার চব্বিশের নতুন নিয়ম কি হয়েছে, পুজোর সমস্ত ডিটেলস, এছাড়া থাকবে ভোগের কি ব্যবস্থা আছে, মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, পার্কিংয়ের ব্যবস্থা আছে কিনা, এছাড়াও দূর থেকে যদি কেউ আসে তাহলে কি থাকার ব্যবস্থা আছে, সব রকম তথ্য আজ আমি আপনাদেরকে দেব এই ভিডিওর মাধ্যমে। তাই এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে। আর যারা আমার নতুন বন্ধু আছেন, যারা আমাকে দেখছেন, যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন যাওয়া যাক চাকলাধামের উদ্দেশ্যে। আমরা এসে গেছি একদম গুমা স্টেশনে। আমাদের শিয়ালদা থেকে গুমা স্টেশনে আসতে সময় লাগলো এক ঘন্টা পাঁচ মিনিটের মতো, আর টিকিট ভাড়া লাগলো মাত্র দশ টাকা।
বন্ধুরা, আমরা রয়েছি গুমা স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। তো আমাদের যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্ম। তো চলো যাওয়া যাক, আমরা এই ওভারব্রিজ দিয়ে যাব এক নম্বর প্ল্যাটফর্মে। ওখান থেকে আমরা টোটো কিংবা অটো ধরে চলে যাব একদম মন্দিরের সামনে।
আমরা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে টিকিট কাউন্টারের পাশ থেকে সোজা বেরিয়ে যাব বাইরের দিকে। ওখান থেকে টোটো কিংবা ভ্যান ধরে আমাদেরকে যেতে হবে চাকলাধাম।
দাদা, চাকলা মন্দির যাবেন? চাকলা মন্দির, হ্যাঁ
একটু ওয়েটিং করতে হবে, পাঁচজন হলে গাড়ি ছাড়বে তো।
ঠিক আছে। কত করে ভাড়া?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে। কোন টোটোটা যাবে? ও, আমরা উঠে পড়ছি টোটোতে। টোটো ভাড়া লাগছে পঁয়ত্রিশ টাকা, পাঁচজন হবে, তারপরে টোটো ছাড়বে। তো একটু অপেক্ষা করি, যেতে লাগবে বললো পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মন্দির যেতে, চাকলা মন্দির।
বন্ধুরা, টোটো ছেড়ে দিয়েছে, চাকলা মন্দিরের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। তো টোটো ভাড়া পার পার্সন আগেই বললাম পঁয়ত্রিশ টাকা করে, কিন্তু তোমরা যদি চাও রিজার্ভ করে যেতে তো রিজার্ভ করে যেতেই পারো। সেক্ষেত্রে পাঁচজনের ভাড়া দিতে হবে মানে একশো পঁচাত্তর টাকা। তো আমি রিজার্ভ করেই যাচ্ছি, কারণ হচ্ছে প্যাসেঞ্জার আসতে একটু দেরি হচ্ছিল, মন্দিরে যেতেও দেরি হয়ে যাবে, ওই জন্য অপেক্ষা না করে রিজার্ভ করে চলছি মন্দিরের দিকে। আর দেখো কি সুন্দর পরিবেশটা, এখানে এখনো গাছপালা সবুজ সতেজ রয়েছে, তো ভীষণই ভালো লাগছে।
বন্ধুরা, আমরা চলে এসেছি একদম চাকলা মন্দিরের কাছে। এই চাকলা মন্দিরের দুটো গেট রয়েছে মোট। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি এখন আপাতত বন্ধ রয়েছে, কিন্তু উপরটি দেখুন গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে, ভীষণ সুন্দর। এবার এই মন্দিরেরই অপোজিটে রয়েছে একটি পার্কিংয়ের ব্যবস্থা, বিশাল বড়। আপনারা যারা ভাবছেন গাড়ি নিয়ে আসবেন নিজস্ব, তারা অনায়াসে গাড়ি নিয়ে আসতে পারেন।
বন্ধুরা, মন্দিরে ঢোকার আগে আমি তোমাদেরকে দেখালাম বাহাতেই পড়ছিল একটা বড় বিশাল বড় পার্কিং এর জায়গা, কিন্তু মন্দিরের ভিতরে ঢুকে দেখো তোমরা আর একটা পার্কিং এর জায়গা রয়েছে কার, সেখানে দু চাকা দশ টাকা, তিন চাকা তিরিশ টাকা, চার চাকা পঞ্চাশ টাকা এবং ছ চাকা একশো টাকা নিচ্ছে। এখানেও তোমরা অনায়াসে গাড়ি রাখতে পারবে যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবে।
মন্দিরের ভিতরে ঢুকে ডান দিকে রয়েছে যে দেখতে পাচ্ছেন দোকানটি, এটি হলো বিক্রয় বিভাগ। এখানে বাবা লোকনাথের ফটো থেকে শুরু করে ঠাকুরের বিভিন্ন রকম জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে।
বন্ধুরা, আমরা মন্দিরে ঢুকে বাঁদিকে রয়েছে দান বিভাগ, এখান থেকেই তোমাদেরকে ভোগের প্রসাদের জন্য টিকিটটা কেটে নিতে হবে। বন্ধুরা, যেহেতু এখানে মন্দির, আর মন্দিরে সবসময় আমরা জানি জুতো খুলেই মন্দিরের ভিতর প্রবেশ করতে হয়, তো এখানে জুতো রাখবার জন্য জায়গা রয়েছে এবং প্রতিটি জুতোর জন্য লাগছে দু টাকা এবং যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবে হেলমেট থাকলে তাদের জন্য হেলমেট রাখার জন্য লাগছে পাঁচ টাকা। বন্ধুরা, আমরা একদম চলে এসেছি, দেখো তোমরা লোকনাথ বাবার জন্মস্থান মহাতীর্থ চাকলাধাম। তো আমরা ভিতরে প্রবেশ করব।
মূল মন্দিরের ভিতরে ঢুকেই রয়েছে একটি বিশাল বড় আম গাছ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর একটু এগিয়ে গিয়েই ডান দিকে প্রথমেই রয়েছে নাট মন্দির, যেটি কিনা বিশাল বড় এবং দোতলা এবং খুব সুন্দর তার কারুকার্য। নাট মন্দিরের মাথায় ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মূর্তি বিরাজ করছেন। নাট মন্দিরের বিপরীতে রয়েছে একটি কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছটি সবার যেন নজর কাড়ছে। নাট মন্দিরের পাশেই রয়েছে এই যে দেখতে পাচ্ছেন খড়ের ছাউনি দেওয়া, এটাই হলো বাবার মূল মন্দির। এখানেই বাবা বিরাজ করেন। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, নাট মন্দিরের ভিতরেও আরেকটি কুপন কাটার কাউন্টার খুলেছে। আজকে আমি এই কাউন্টার থেকেই কুপন কেটে নেব। আর জানিয়ে রাখি, এখানে দুরকম ভোগ প্রসাদ পাওয়া যায়। এক হলো রাজভোগ, দুই হচ্ছে খিচুড়ি ভোগ। রাজভোগের জন্য পঁচাত্তর টাকা এবং খিচুড়ি ভোগের জন্য পঁয়ত্রিশ টাকা। আর আপনারা যারা চান যদি বাড়িতে ভোগের প্রসাদ নিয়ে যেতে, তাহলে আপনারা নিয়ে যেতে পারবেন, সেই ব্যবস্থা এখানে আছে।
আমার ভোগের প্রসাদের টিকিট কাটা হয়ে গেছে। আমি নিয়েছি রাজভোগের প্রসাদের টিকিট, আর নিয়েছি এখানে একান্তে পুজো দেওয়ার টিকিট, যার মূল্য হচ্ছে একশো টাকা। এটা হচ্ছে ভেতরে ঢুকে একদম লোকনাথ বাবার সামনে বসে পুজো দিতে পারবো, তার জন্য একশো টাকা করে। বাইরেও আপনারা পুজো দিতে পারবেন, তার জন্য কোনো টাকা দিতে হবে না। এমনি পুরোহিত মশাইরা রয়েছে, পুজো দেওয়া যাবে ভালোভাবে। এবং ভেতরে ঢুকে ভালোভাবে আরেকটু কাছে ঠাকুরকে দেখে পুজো দিতে হলে এই একশো টাকা দিয়ে ভেতরে ঢুকতে হবে।
এবার আপনাদেরকে বলি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য ফুল এবং মিষ্টি কোথায় পাবেন। বন্ধুরা, আমরা মন্দিরে ঢোকার আগে রাস্তার উপরেই রয়েছে অনেক ফুলের দোকান এবং মিষ্টির দোকানও রয়েছে। চলুন সেটা কিনে নেওয়া যাক।
বন্ধুরা, বাবার তো পছন্দ প্রসাদ হলো মিশ্রি। তো মিশ্রি দিয়ে তো সবাই পুজো দেয়, কিন্তু আমার একটু ইচ্ছা হলো যে একটু মিষ্টি দিয়ে পুজো দেবো, কিন্তু সামনেই একদম মিষ্টির দোকানে নেই। তাই আপনারা যারা ভাবছেন যে ঠাকুরকে একটু মিষ্টি ভোগও দেবেন, তারা একটু মন্দির থেকে একটু এগিয়ে সোজা হাঁটলে পরেই মিষ্টির দোকান পাবেন। তো আমি সেখানেই যাচ্ছি। তো চলুন মিষ্টি কেনা যাক ঠাকুরের জন্য। বন্ধুরা, মিষ্টির দোকান পেয়ে গেছি। মন্দির থেকে একটু হেঁটেই ডান দিকে পড়ছে না মিষ্টির দোকান।
তো আমি নিলাম মাখা সন্দেশ আঠাশ টাকা শ।
আপনাদেরকে জানিয়ে রাখি, মিষ্টি দোকানের পাশেই রয়েছে ফলের দোকান। তো আপনারা যদি চান বাবাকে ফল দিয়েও পুজো দিতে, তাহলে এখান থেকে ফলও নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ মা বলো। বাবা, এগুলো কত রজনীগন্ধা?
ডালার সঙ্গে মা, ডালা একান্ন আছে, একশো এক আছে, একশো একান্ন, দুশো এক, কোনটা দেবে?
হ্যাঁ কত? একান্নটাই দাও। ফুলের সাজিয়ে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এই জায়গাতে খুব সস্তায় এই ফুলের মালা দিয়ে প্রসাদ দিয়ে পাওয়া যায়। একান্ন টাকা করে সাজিয়ে নিয়েছে আমার। এর মধ্যে রয়েছে ধূপকাঠি, মোমবাতি, মিশ্রি এবং ফুল দিয়ে একান্ন টাকা। এখন আমি একান্তে পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে আছি। এখানে একশো টাকা দিয়ে টিকিট কাটলেও বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড়।
আপনাদেরকে জানিয়ে রাখি, এই মন্দির খোলে সকাল সাতটার সময় এবং বন্ধ হয় রাত্রি নটার সময়। আপনারা যখন আসবেন তখনই পুজো দিতে পারবেন, কিন্তু অঞ্জলি দেওয়ার একটা নির্দিষ্ট টাইম আছে, সেটা হলো দুপুর বারোটা থেকে বেলা একটা পর্যন্ত।
বন্ধুরা আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, বাবার মন্দিরের ভিতরে কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালানো যাবে না। বাইরেই এখানে বেদি করে সুন্দর করে রাখা রয়েছে, যেখানে কিনা মোমবাতি এবং ধূপকাঠি জ্বালাচ্ছে সবাই। এই লোকনাথ বাবার ভেতরেই এইরকম কাকিমারা সবাই, আহ এটা কিসের কিসের রয়েছে? এটা ও গোপীচন্দন আর হচ্ছে সিঁদুরের টিপ সবাই পরাচ্ছে, আপনারাও পরতে পারেন।
গোপীচন্দ্র।
বাবার মন্দিরের ঠিক বিপরীতেই রয়েছে এই যে দেখতে পাচ্ছেন বড় জায়গাটি, এখানে পুজোর সমস্ত রকম যজ্ঞ সম্পূর্ণ করা হয়। মন্দির চত্বরে রয়েছে বিরাট বড় গেস্ট হাউস। যারা দূর থেকে আসবেন তারা গেস্ট হাউসের থেকেই বাবাকে পুজো দিতে পারবেন। মন্দিরের কর্তৃপক্ষ থেকে শোনা যাক গেস্ট হাউস সম্পর্কে কিছু কথা।
নমস্কার, আমি এই আশ্রমের একজন সেবাইত। আমাদের আপনার যারা দূর দূরান্ত থেকে আসে তাদের থাকার জন্যে সুবন্দোবস্ত আছে। আপনারা যারা আসবেন, আপনারা আমাদের এখানে যে গেস্ট হাউস আছে সেই গেস্ট হাউসে আপনারা রাত্রিবাস করতে পারবেন। এবং তার জন্য আমাদের কিছু আপনাদের অথেন্টিক ডকুমেন্টসের প্রয়োজন হয়। সেই ডকুমেন্টসগুলো যদি অথেন্টিক থাকে তখনই আমরা দিই। আর আমাদের গেস্ট হাউসে আপনার একটা তিনশো টাকা আছে, একটা চারশো টাকা আছে, একটা আটশো টাকা আছে। এবং এখানে এসেই আপনাদের বুক করতে হবে। আর অনলাইনেও যদি বুক অনলাইনে বুক হয় না, কিন্তু আপনি যদি আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনি বুক করতে পারবেন।
এবার চলুন নাট মন্দিরটি একটু ঘুরে দেখি। নাট মন্দিরটি আকারে বেশ বড় এবং দোতলা। বাবা যেহেতু অনেক ভক্ত, তাই নাট মন্দিরটিও অনেক বড়। এই নাট মন্দিরে ঢোকার মুখে রয়েছে দুটি ষাঁড়। মন্দিরের পিলারগুলির গায়ে শিব ঠাকুরের বিভিন্ন রূপকে এখানে তুলে ধরা হয়েছে। নাট মন্দিরের নিচের তলায় রয়েছে তিনটি মন্দির। প্রথমেই রয়েছে লোকনাথ বাবার মন্দির, তারপরে রয়েছে তৈলঙ্গ স্বামীর মন্দির, তারপর রয়েছে শ্রী শ্রী বেণীমাধব মহাশয় মন্দির। এবার চলুন যাওয়া যাক নাট মন্দিরের দোতলায়। নাট মন্দিরটির দোতলাটাও ভীষণ সুন্দর। এখানে তিনটি ছোট মন্দির আছে। প্রথম মন্দিরে আছে গণেশ ঠাকুরের মূর্তি, তারপরে আছে শিব পার্বতী যুগল মন্দিরতে, আর তারপরেই রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং লোকনাথ বাবা, রাধাকৃষ্ণ এদের মূর্তি।
বন্ধুরা, রাজভোগ প্রসাদের জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি। দেখো বিশাল বড় একটা লাইন হয়েছে, এখানে ব্যারিকেড করা রয়েছে এবং সেই ব্যারিকেডের মধ্যে সবাই।
মহাভোগ প্রসাদের জন্য আমরা বসে পড়েছি। আমাদেরকে প্রথমে দেওয়া হলো পাতা, তারপর একে একে সব ভোগ দেওয়া শুরু হলো। মহাভোগের মধ্যে রয়েছে খিচুড়ি, লাবড়া তরকারি, পোলাও, আলু পনিরের তরকারি, পাঁপড়, চাটনি এবং সবশেষে পায়েস। ভোগের প্রসাদ সত্যি বলতে খুব ভালো হয়েছে। আপনারা যারা এখনও আসেননি এই মন্দিরে, তারা একবার এসে ঘুরে যাবেন, দেখবেন খুব ভালো লাগবে। বাবাকে মন ভরে পুজো দিলাম, বাবার ভোগ প্রসাদ গ্রহণ করলাম। এবার চলুন মন্দির প্রাঙ্গণের পিছনের দিকটা আমরা একটু ঘুরে দেখি। মন্দিরের পিছনে অনেক দোকান রয়েছে। এই দোকানে বিভিন্ন রকম ঠাকুরের মূর্তি, ফটো, ঠাকুরের জিনিসপত্র, খেলনা সব কিছুই পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন, কিন্তু তবে আমার মনে হয়েছে এখানে জিনিসের দাম একটু হলেও বেশি আছে।
বন্ধুরা, এই চাকলা ধামটা পুরোটাই আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম যতটা পারলাম। পুজো দেখালাম, তারপর হচ্ছে রাজভোগ প্রসাদে কি কি ছিল সবটাই তোমাদের দেখালাম এবং এই পুরো মন্দির চত্বরটা দেখালাম। জানি না তোমাদের কেমন লেগেছে, আমার তো বেশ ভালো লেগেছে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টের মধ্যে আমাকে প্লিজ জানিও। আর যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো টাটা।